সুন্দরবন, যেখানে আছে বাঘ, রয়্যাল বেঙ্গল টাইগার, এখানে আছে কুমির, এখানে আছে অনেক বাঁদর, এখানে আছে হরিণ, এখানে আছে অ্যাডভেঞ্চার্স, এখানে আছে সুন্দর প্রাকৃতিক দৃশ্য, জলাশয়, জল, জঙ্গল, এখানে আছে অনেক সিপ বোর্ড, এখানে আছে ঝুমুর নাচ, আর আছে খাওয়া দাওয়া।
Hey guys, welcome back to my channel rimisvlog. আপনারা সবাই কেমন আছেন? আশা করছি আপনারা সবাই খুব ভালো আছেন আর আমি অনেক ভালো আছি। তো আজকে আমরা যাচ্ছি একটা জায়গায় বেড়াতে। তোমরা কোথায় আছেন না আছেন ব্লগটা পুরোটা দেখতে থাকো। ব্লগটা পুরোটা দেখলে তোমরা বুঝতে পারবে কোথায় আছেন না আছেন। তো চলো যাওয়া যাক।
আমাদের লাগেজ এখানে গোছানো হয়ে গেছে আর আমরা এবার বেরোচ্ছি। বাবা একটা ব্যাগ নিয়ে নিয়েছে ওদিকে। আর আমরা ফাইনালি মানে আমাদের চেকপোস্টে চলে এসেছি, যেখানে আমাদের বাসটা আসার কথা আছে। তো দেখা যাক বাসটা কখন আসে আর আমরা এখানে কতক্ষণ দাঁড়িয়ে থাকি।
এখানে ওয়েটিং জোনে দাঁড়িয়ে আছে সবাই, ওয়েট করছে, ওইখানে ওয়েট করছে।
ফাইনালি গাইস আমাদের বাস চলে এসেছে আর আমরা বাসে উঠে পড়েছি, যে যার মতন বসে পড়েছি। আমাদের ব্যাগ ট্যাগগুলো ভালো করে সব টাইট করে রাখা হচ্ছে আর আমরা বসেই পড়েছি এখানে।
হ্যালো গাইস, আমরা এখানে আছি।
मेरा मम्मी इधर उलट गया, सब गाइस लोग।
আমি এখানে ঘুমিয়ে পড়েছিলাম, দেখতেই পারছো আমার চোখ মুখের চুলের কি অবস্থা।
গাইস লোক সব উল্টে উল্টে
তো যাই হোক, এনাদের অবস্থাটা দেখে নিতে পারো, সব ঘুমানোর পর সব একটা মানে এক একজনাকার অবস্থা।
একটু নিজে
এই দেখো গাইস, কি সুন্দর লাগছে আমাকে।
ঘুম হয়েছে একটু।
এখানে আবারও শুয়ে পড়েছি, যতই হোক ঘুমের ঘোরটা ছিল তো মনে হচ্ছিল আবার শুয়ে পড়ি। তো যাই হোক আমি আবার শুয়ে পড়েছি। আমি শুধু একা শুয়ে পড়িনি, এই যে যারা ছিল আমার আশেপাশে সব কটা উল্টে গেছে। তো যাই হোক, আমাদের বাসের ভেতরটা তোমাদেরকে দেখাচ্ছিলাম, কারণ যখন উঠেছি তখন ভিডিওটা করা হয়নি যে বাসের ভেতরটা। দেখো বাসটা কত সুন্দর।
গাইস আমরা ফাইনালি চলে এসেছি। আমরা এখানে ওয়েট করছি যে কখন সকাল হবে আর কখন আমরা ডেস্টিনেশনে পৌঁছাবো আমাদের, তো আমি জানি না এখনো।
দাঁড়াও, ওই সকাল হোক, তারপর তো ছোট গাড়ি আসবে।
তো আমরা এখন এটাই দাঁড়িয়ে দাঁড়িয়ে ভাবছি যে এখান থেকে কখন আমরা বেরোবো না বেরোবো, কি হবে এরপর না হবে, বহুত এক্সাইটেড।
এতগুলো ব্যাগ তো হাতে করে নিয়ে যাওয়া সম্ভব না, যার জন্য এখানে ভ্যান দাঁড়িয়েই থাকে যে ব্যাগগুলো ওরা বয়ে নিয়ে যাবে তার জন্যে। আর এখান থেকে অনেকটা সকাল সকাল মনে হচ্ছিলো যে চলো মর্নিং ওয়াক করতে করতে যাওয়াই যাক, অনেকটাই কিন্তু হাঁটতে বেশ ভালোই লাগছিলো সকালবেলাটা। এই দেখো হাইওয়েটা, এখানে রোডটা দেখিয়ে দিলাম, যেখানে জায়গাটা কত সুন্দর লাগছে দেখতে। তো আমরা এবার হাঁটতে হাঁটতে যাচ্ছি সবাই, আর ওইদিকে ব্যাগ নিয়ে আসছে। এই দেখো আমি এখানে কত সুন্দর হাসতে হাসতে যাচ্ছি, কারণ আমার খুব ভালো লাগছিলো। সবাই হাঁটতে হাঁটতে এসে দেখো কতগুলো শিপ দেখে ফেলেছি, মানে এখান থেকে এবার আমরা যাবো, আমাদের যাওয়াটা শুরু। তো অনেকটা দূর থেকে দেখছিলাম, এবার চলো কাছ থেকেও তোমাদেরকে একটুখানি দেখিয়ে দিই।
এই যে কাছ থেকে তোমাদেরকে দেখিয়ে দিলাম যে ফাইনালি আমরা লঞ্চের কাছাকাছি চলে এসেছি। এবার লঞ্চে উঠবো, সেটাও তোমাদেরকে দেখাবো। তো আমি প্রচুর এক্সাইটেড, বহুত এক্সাইটেড যাকে বলা হয় লঞ্চে ওঠার জন্য। তো চলো।
বাই গড বলছি, যা ভয় লাগছিল না লঞ্চে চাপার সময়, এই যে পাটার উপর দিয়ে যখন চাপছিলাম না, সিরিয়াসলি বহুত ভয় লাগছিল, বহুত। যতটা এক্সাইটেড ছিলাম ততটাই ভয় লাগছিল। যাই হোক, আমরা ভেতরে চলে এসেছি। আর ভেতরে ঢুকে বেডগুলোর অবস্থা দেখে আমার তো হয়ে গেছে, মাথা উড়ে গেছে একদম, মানে এতটা বাজে অবস্থা, মানে কি বলবো।
Yeah guys, লোক আমাদের লঞ্চটা এখন ছেড়ে দিয়েছে।
তো গাইজ ওটার পর থেকে মানে আমাদেরকে হাসানোর জন্যে মানে কত কিছু যে এখানে বলছিল, কল্লোল বলে একটা আঙ্কেল ছিল, তো সে বলেই যাচ্ছে যে মানে এখানে রচনা ব্যানার্জি এখানে পোজ দিয়ে দাঁড়িয়েছিল, ওখানে পোজ দিয়ে দাঁড়িয়েছিল, মানে আমাদের হাসানোর জন্য অনেক কিছু বলছিল। যাই হোক,
এখানটা এসে আমার মনে হচ্ছিল গান গাই, ইয়ে হাসি ওয়াদিয়া ইয়ে খোলা আসওয়া, এত ভালো লাগছিল মানে সেই।
এইগুলো দিয়ে বাঘ বেরোয় জানিস,
সোনাদা বাঘ বাঘ
সাঁতার কেটে চলে আসবে বুঝবি তখন।
তুই ওরম করিস বলে ও ওরম করে।
এ বৌদিটা আমি করে দিয়েছিলাম মনে হয়।
না না না, তুমি পারোনি, করোনি।
আমি বলি তোরা না করে দিয়েছিলাম আমার মনে হচ্ছে।
করা হয়নি
মনে হচ্ছে তপন দা না বৌদিটা করে দিয়েছিল।
তাহলে
কাউকে বলবো না বলছি তো।
তো যাই হোক, এই ভিডিওগুলো আমার বোন করেছিল বলে ফাইনালি আমার ভিডিওতে আমাকে একটু দেখা গেছে। মানে যেই অবজেকশানটা আমি সব সময় সব ভিডিওতে করি যে আমাকে একটু দেখা যায় না আমার ভিডিওতে কেন, কারণ আমি নিজে নিজে ভিডিও করি, নিজেকে কি দেখাবো ভিডিওতে। তো যাই হোক, আমার বোন ভিডিও করেছে বলে আমাকে একটু দেখা গেছে ভিডিওতে। যাই হোক, এটার জন্য আমি একটু হ্যাপি হলাম, খুশি হলাম। তো তারপরে আমাদের বোটের সামনাসামনি একটা বোট দাঁড়িয়ে ছিল, যেখানে আমরা মানে যাদেরকে দেখছিলাম যে ওই বোটের মধ্যে সবাই ছিল, তাই আমরা একটু তাদেরকেই দেখছিলাম। কি দেখবো, বিশাল বোরিং হয়ে যাচ্ছিলাম আমরা এখানে। প্রথম দিন আমাদের একদম ভালো লাগছিল না, ভাবছি যে হে ভগবান কোথায় চলে এসেছি, কেন এসেছি, কিসের জন্য এসেছি, যাই হোক এরকম মনে হচ্ছিলো। তো তারপরে এই যে হাঁটতে হাঁটতে যে সামনে একটা বাজার আছে, আর কি রবীন্দ্রনাথ ঠাকুর কোথায় একটা যেন এসেছিলো, সেইখানের একটা মন্দির আছে। তো চলো এই যে হাঁটতে হাঁটতে যে বাজারের মধ্যে আমরা ঢুকে পড়েছি, তো এবার আমরা যাচ্ছি, যেতে যেতে আমরা কোথায় যাবো না যাবো তোমরা দেখতেই থাকো। রবীন্দ্রনাথ ঠাকুর এই জায়গাটাতে এসেছিলো, যার জন্য আমাদের এখানটাতে একটু আসা, ঘোরার জন্য একটু দেখবো। যাই হোক, তো আমরা দেখে নিয়েছি, একটু ফটো মটো তুলে নিয়েছি। তো এবার আমরা বেরিয়ে আবার যাবো।
তো বাবার বন্ধু দেখতে হবে এখন। এখন ডাক পড়বে দেখি তো বাবার নাম ধরে।
ই বাবা, নৌকা কি আসবে না?
हमारा নৌকা नहीं आएगा। গাইস, আমাদের ছেড়ে দিয়ে চলে গেছে নৌকা।
যখন আমরা বাজারে ছিলাম, বাবা আমাকে ফোন করে বলছে তোরা কোথায় আছিস? আমরা বললাম আমরা বাজারে আছি, কিন্তু আমার বাবা বললো যে আমরা মাঝ জলে আছি, কিন্তু আমরা সেটা বিশ্বাস করিনি। কিন্তু সত্যি সত্যি যে বোট আমাদেরকে ছেড়ে দিয়ে মাঝ জলে চলে গেছিলো, এটা আমরা ভাবতেও পারিনি। আমার বোনকেই বলি, ভিডিওতে যখন নিবি আমাকে তাহলে একটু ভালো করেই নে না, আমার থোবড়াটা একটু ভালো করেই দেখা না ভিডিওতে। এসব কী সব চোখ মুখ ডলছিস তুই, সেই ভিডিও তুলে নিয়েছিস, কিছু বলার নেই। তো যাই হোক, অনেকটা বেলা হয়ে গেছে, দুপুরবেলা আমাদের খাওয়া দাওয়ার টাইম হয়ে গেছে। তো চলো দুপুরের খাওয়াটা সেরে নিই। এই যে দুপুরের খাওয়াতে আমাদের এখানে ছিল ফুলকপি আলুর তরকারি ছিল, ডাল ছিল, মাছের ঝাল ছিল, চাটনি, পাঁপড় আর অনেক কিছু ছিল। আর বিকালবেলা আমাদেরকে দিয়ে দিয়েছিলো এখানে খেতে ফিশ ফ্রাই। আবার এইখানে জলটা দেখো, জলটা দেখলে তোমাদের নিজেদেরই ভয় লাগবে। তো যাই হোক, আমার বোন এখানে জানলা দিয়ে করেছিল ভিডিওটা, জানলা দিয়ে একটু ভালো দেখা যাচ্ছিলো। আর দেখো বৃষ্টি পড়া শুরু হয়ে গেছে, কারণ বৃষ্টি হওয়ার কথা ছিল, তার মধ্যে একটু বৃষ্টিও পড়া শুরু হয়ে গেছে। এর জন্য আমরা ওপরে আর থাকতে পারিনি, কারণ বৃষ্টি পড়ছিলো তো আর মানে ছাদটা আসছিলো, তার জন্য আমরা সবাই লঞ্চের ভেতরে চলে এসেছি। আর ওইখানে জানলা দিয়ে করছিলো ভিডিও। আর দেখো জানলা দিয়ে কত সুন্দর লাগছিলো বোটগুলো দেখতে, আমার তো খুব ভালো লাগছিলো।
ওই দেখ, ওই দেখ, ওই দেখ, এগিয়ে না, এগিয়ে পালিয়ে গেল।
হ্যাঁ, কি জোরে টানছে, আমাদের এখানে দাঁড় করিয়ে দেবে নাকি?
আবার দাঁড় করানো।
দেখতে দেখতে সন্ধে হয়ে গেল, রাতও হয়ে গেল। তো তারপরে আমরা চলে এলাম একটা রিসর্টে। এই রিসর্টটা আমরা ভাড়া নিয়েছিলাম রাত্রে থাকার জন্য, কারণ ওইভাবে লঞ্চে থাকা আমাদের পক্ষে সম্ভব নয়, যার জন্য আমরা এই রিসর্টটা ভাড়া নিয়েছিলাম।
গাইস পুরো ভিজে গেছি, মাথা মাথা সব ভিজে গেছে।
Okay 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 okay.
Guys,
দেখো গাইস, আমরা চলে এসেছি নতুন ফ্ল্যাটে। এই ফ্ল্যাটটা আমাদের নেওয়া হয়েছে এক রাত থাকার জন্য।
দা আমাকে গামছা।
পুরো গাইস খেপার মতন অবস্থা। তো আমরা চলে এসেছি আমাদের রিসর্টে। তো বাইরে প্রচুর পরিমাণে বৃষ্টি হচ্ছে আর ভালো লাগছে না, তো একটু ফ্রেশ ফ্রেশ হবো, দিয়ে আবার তোমাদের সাথে কথা হচ্ছে পরে। বাই। আর এই রিসর্টে অনেকগুলো ভিডিও করবো আমরা পরে, সেটা কালকে সকালে। তো গাইস আমরা চেঞ্জ করে নিয়ে আবারও চলে এসেছি। এখানে এসে আমরা ঝুমুর নাচ দেখতে। তো চল,
তো ঝুমুর নাচ দেখতে এসে যে ওদের সাথে ঝুমুর নাচ করবো এটা ভাবিনি, কারণ ওরা এতটাই ভালো যে সবাইকে ডেকে ডেকে বলছে যে চলো আমাদের সাথে নাচ করবে, চলো নাচ করবে, চলো। মানে এরা এতটা ভালোভাবে সত্যি আমরা বুঝতে পারি না। আমরা দেখেছি যে ঝুমুর নাচ মানে দেখতে গেলে ঝুমুর নাচ করে সবাই, কিন্তু এরা যে নিজেরা ডেকে যে ওদের সাথে নাচ করায় এটা জানতাম না। কিন্তু যাই হোক, বিষয়টা বেশ ভালো লাগলো। এই ঝুমুর নাচের অনেক ভিডিও আছে আমার কাছে, আর এই ঝুমুর নাচটা এই ভিডিওতে দেবো না, ঝুমুর নাচটা থাকবে আলাদা একটা ভিডিওতে।
রাত হয়ে গেল, 10:30 বেজে গেল, এখন আমাদেরকে খেতে দেয়নি গাইস। এটা হচ্ছে সব থেকে বড় দুঃখের বিষয়। আর খিদেও পাচ্ছে, ঘুমটাও পাচ্ছে। কালকে সকালে কত সকালে উঠবো বা চান টান করবো না করবো, কী করবো না করবো কিছু বুঝতে পারছি না। তাও তো সকালবেলায় গিজারটা অন করবে বললো, একটু গরম জলে চান টান তাহলে একটু করবো, করে নেবো, সকাল সকাল করে নেবো। আজকে যেহেতু লজ্জার বিষয় চান করতে পারিনি আজকে, তো কিছু করার নেই, কারণ লঞ্চ থেকে নামতে পারিনি, আর ওখানে চান করার কোনো ব্যবস্থা ছিল না, কী করে চানটা করবো এটা একদমই অসম্ভব এরকম একটা ব্যাপার। যাই হোক, তো
প্রথম দিনের ভিডিওটা এতটাই। এবার আমরা রাত্রে খাওয়া দাওয়া করে শুয়ে পড়বো। তো ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার and subscribe করতে ভুলবে না। Bye and good night.